আপনারা যদি একটু সামান্য একটু সময়, আল্লাহর কেতাবের কথা হচ্ছে, আর সে আজিমের মালিক তাকে আছে, ফেরেশতার অপেক্ষা আছে। এ কি ক্যামেরা, হাজার হাজার ক্যামেরা এখানে দাঁড়িয়ে আছে, কুদরতের ক্যামেরা। আর সে আজিমে আপনার আমার নিয়ে আলোচনা হচ্ছে। তা সেখানে যদি আপনি আমি অমনোযোগী হয়, তা আল্লাহর কাছে জবাব দিতে পারবো? আল্লাহর কাছে জবাব দেওয়া যাবে না ভাইজান। তা আমি যেটা বলতেছিলাম, তো এখানে আমি একটু অন্যমনস্ক হয়ে গেছি। যাই হোক, আল্লাহ তাআলা ডাক দিচ্ছেন, নবীকে তুমি পড়ো। নবীরে প্রথম কি বললেন? তুমি কি পড়ো, তুমি পড়ো কেন? তুমি ওযু করো, হে নবীর নামাজ পড়ো, হে রোজা রাখো, মেসাক করো, এগুলো তো বলতে পারতেন। তা কি বলেছেন? প্রথম কি বললেন? এ করো, পড়ো, নবী পড়ো। পড়লে জানা যায়, জানলে মানা যায়। কি কন, ঠিক না? শিক্ষা অর্জন করলে জানা যায়, জানলে মানার আগ্রহ সৃষ্টি হয়, মানা যায়। না পড়লে জানাও যায় না, মানাও যায় না। প্রথম বললেন এ কর, পড়বা তো কি পড়বা? বিসমি রব্বিকাল্লাযী খালাকা, যিনি তোমাকে সৃষ্টি করেছেন তিনি যা পড়ান তাই পড়ো, তিনি তার তার কথা জানো, তার কথা মানো, তাতে লাভ হবে কি? লাভ হবে যে তিনি তোমাকে সৃষ্টি করেছেন, কিসে তোমার ভালো, কিসে তোমার কল্যাণ, কিসে তোমার মন্দ, তার চেয়ে ভালো কেউ জানে না। মাছে মাসির দরদ বেশি হলে সে লক্ষণ কি ভালো? তোর মা তোর সাথে এ করতে পারে না, মা এ কি মা না আর কিছু। এই যে যে কথাগুলো আশপাশ দিয়ে যদি আসে তাহলে বুঝতে হবে যে এ দরদের পিছনে কোনো কারণ আছে। কি কন? কারণ আছে। মাছে মাসির দরদ মোটেও ভালো না। আল্লাহ সৃষ্টি করেছেন আমারে, বাতাস আল্লাহর, জান আল্লাহর, মাল আল্লাহর, জমিন আল্লাহর, পানি আল্লাহর, রাত আল্লাহর, দিন আল্লাহর, সবকিছু কার? সবকিছু কার? সবকিছু কার? আমার দিকে মনোযোগী হন আপনারা। সব কিছু কার? আপনারা শোনেনই নেই যে আমি কি বলেছি। সব কিছুর মালিক কে? আল্লাহ। সেই আল্লাহ ভালো জানেন না কিসে আমার শান্তি? হ্যাঁ, সেই আল্লাহ চেয়ে ভালো কেউ জানে যে শান্তি কিসে, মুক্তি কিসে, মুক্তি কিসে, শান্তি কিসে? আল্লাহ চেয়ে ভালো কেউ জানে না। আপনি আর আমি কি খাইলে, কোন অবস্থায় থাকলে ভালো থাকবো, আপনার আমার জন্মের আগে আল্লাহ তাআলা সে ব্যবস্থা করে রেখেছেন না? ধান, চাল, গম, ভুট্টা, ফল ফলাদি যা কিছু দরকার পৃথিবীতে আসার আগে রেডি ছিল, তাই না? মায়ের দুধ প্রয়োজন সন্তানের জন্য, বেঁচে থাকার জন্য, আসার আগে রিজার্ভ ছিল। গরম লাগবে, ঠান্ডা লাগবে, মিষ্টি লাগবে না তিতা লাগবে, কি লাগবে ওর ভিতরে ছিল। অ্যান্টিবায়োটিক লাগবে রোগ থেকে মুক্তি মুক্তির জন্য, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য যা লাগবে সব ওইখানে দিয়ে রেখেছিলেন, ঠিক কিনা বলেন? যিনি দিলেন দিলেন তিনি কে? তিনি কে? আচ্ছা, এই যে মুরগির কোলে কিছু হাঁসের বাচ্চা ফোটে না? ফোটে না? হাঁসের বাচ্চা মুরগির কোলে ফোটে, পানি দেখলে ভয় পায় কেন? ওরা তো মুরগির কোলে ফুটেছে।
পানি পানি দেখলে তো ওদের ভয় পাওয়ার কথা, মুরগির কলেই তো ও ই হয়েছে, দুনিয়া দেখেছে, তাহলে ওর তো পানি দেখলে ভয় পাওয়ার কথা ছিল, কিন্তু ও কি পানি দেখলে ভয় পেয়েছে? না। ওর আদলের ভিতরে, স্বভাবের ভিতরে, ওর রুচির ভিতরে আল্লাহ তাআলা পানিকে ওর সাথে মিতালি করে দিয়েছেন, যার কারণে জন্মের থেকেই ওর যা প্রয়োজন ও তা চিনে নিয়েছে। ওর যাতে স্বস্তি শান্তি সেটাকে ও চেনার মতন যোগ্যতা আল্লাহ তাআলা ওকে দিয়েছে। আবার হাঁসের কোলে যদি মুরগির বাচ্চা ফুটানো হয়, পানিতে নামবে ও? কখনো নামবে না। তো এই যে যে পার্থক্য, এই যে যে অবস্থান, এটা পরিচয় করায় দিলেন কে? কে পরিচয় করায় দিলেন? আল্লাহ রাব্বুল আলামিন। ছাগলের বাচ্চা যে কেবল জন্ম নিয়েছে, কোথায় মায়ের স্তন, কোথাতে যে দুধ খাইতে হবে, ছাগলের বাচ্চাটাকে ধরে দেয়া লাগে না, ও খুঁজে খাইছে। হয়তো বা আপনি ধরে দিলে একটু আগে পাবে, না হয় হয়তো পাঁচ মিনিট পরে পাবে, কিন্তু ও ঠিকই খুঁজে বের করবে ওর খাবার কোথায়। জ্ঞান দিয়েছেন কে? ছাগলরে জ্ঞান দিলেন কে? গরুরে জ্ঞান দিলেন কে? মানুষরে জ্ঞান দিলেন কে? সেই আল্লাহর পথে চলতে ভালো লাগে না, ভালো লাগে না এ পথ খুঁজে বের করতে। আল্লাহ পাক বললেন ভালো লাগবে। বিসমি রব্বিকাল্লাযী খালাক, যে তোমারে সৃষ্টি করেছে তারে চেনো, পড়ার মাধ্যমে, জ্ঞান অর্জনের মাধ্যমে তার পথে চলো, শান্তি আসবে, শান্তি আসবে। এই জন্য আমাদের স্লোগান, অশান্ত দেশ অশান্ত সমাজে শান্তি যদি চাও আল্লাহর আইনের কাছে আসো। আল্লাহর আইন, যেহেতু আল্লাহ সবাই, হিন্দু বৌদ্ধ ইহুদি খ্রিস্টান, আল্লাহ তাদের না, তাদের আল্লাহ না? তাদের কি আল্লাহ তাআলা হিন্দু বলে পানি খাইতে দেন না? অক্সিজেন কম দিয়েছেন? সূর্যের আলো আমরা যারা মুসলমান আমাদেরকে একটু বেশি দেয়, হিন্দুদেরকে কম দেয়। সমান মালিক রব সমান ভাবে লালন পালন করছেন, সবার জন্য সমান। আল্লাহর আইন সবার জন্য সমান। আল্লাহর আইন মুসলিম মানবতার মুখে হাসি ফোটানো, জালিমের কণ্ঠ রোধ করে জালিমের হাতকে ভেঙে দাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমরা জালিম এবং মুসলিম উভয়কে সাহায্য করো। হাদিসটা পড়েছিলাম ছোটবেলায়, ছেলেবেলায়, কিন্তু জালেমরেও সাহায্য করো, মজলুমরেও সাহায্য করো, এটা আবার কেমন কথা, এটা তো বুঝতাম না। জালেমরে মজলুমরে সাহায্য করলাম, একজনকে মারতেছে, একজনকে আর একজনে মারতেছে, যারে যে মার খাচ্ছে তারে নয় সাহায্য করলাম, যে তারে যে মারতেছে তারে ধরে রেখে তারে বাঁচায় দিলাম, এই না?
ঠিক আছে।
কিন্তু জালেমরে সাহায্য করবো কি দিয়ে? লাঠিয়ে গা দেবো, যে গাতে মাথা তাই গাতে যা হয় হয়ে যাক, একবারে ফয়সালা হয়ে যাক। যেদিন এক জায়গায় যাচ্ছিলাম, দেখি যে আপন দুই ভাই এমন বাদাম বাদাইছে, একই বেঞ্চের পরে বসে সকালবেলায় চা খাচ্ছে। চা খাইতে গিয়ে বাপের জমি নিয়ে দুই ভাইতে, আমার পরিচিত দুই ভাইতে এত বেশি মানে তুমুল ঝগড়া হচ্ছে যে কখন যেন কিভাবে লেগে যায়। কারণ আমি দেখলাম যে একটু থামায় না রেখে গেলে এ জায়গায় একটা অঘটন ঘটতে পারে। তখন কি করলাম, গাড়িটা দাঁড় করাই ওইখানে দুইখানে আতলা নিয়ে মাঝখানে যেয়ে বসে দুইজনের হাতে দিলাম। দুইজনের হাতে দিবে, গা দাও দিয়ে দুনিয়াতে মিটিয়ে যাও, অল্পের ভিতরে ঝামেলা চলে যাক, যে যারে পারো গা দাও, মাথা ভেঙে যাক, মরে যাও দিয়ে তোমরা। তোমাকে মতন মানুষ সমাজে থাকলে এ সমাজের রোগ কোনোদিন যাবে না। তোমরা মরে যাও, মরার জন্য যা দরকার এই যে হাতে উঠে দিলাম, এখন নেও মরো বলে ইট দুটো ফালাইয়া দিয়ে আমি বললাম যে বাপের সম্পদ, বাপের ওরা যার সন্তান, তা রাস্তার মানুষ টের পাবে কেন? তোমরা তো মানুষ না, তোমরা অমানুষ, অসামাজিক, যার কারণে এখানে এসে তোমরা ঝগড়া করছো কেন? এইটা আরো ভাই বেয়ালা চাচা খুড়ো যারা আছে তাদেরকে নিয়ে বসে সমাধান করা যায় না? তখন তো এই যে আস্তে আস্তে সব ঠান্ডা হয়েছে, ঠান্ডা করে রেখে সেখান দিয়ে চলে গেলাম। তাহলে আজকে এই এই যে ক্রন্দন সমাজের, এই ক্রন্দন থামাতে হলে আল্লাহর আইন ছাড়া সঠিক কোনো পথ নেই। এখন আল্লাহর আইন দিয়ে যদি আমি সমাধান করি যে আল্লাহর আইনে এই এক কাঠা জায়গা দুই ভাইতে আধা কাঠা করে পাবা, আমরা ভাগ করে দিয়ে গেলাম, আল্লাহর বিধানে মানতে বাধ্য এবং তাতেই শান্তি। কিন্তু আল্লাহর আইন না মেনে আমার একটু ক্ষমতা আছে তাইতে আমি দুই হাত বেশি নেব, ওরে দুই হাত কম দেবো, ও বিপদগ্রস্ত ওরে দুই হাত কম দেবো। জ্ঞানজাম তো সেখানে। ইসলাম কাকে বলে? ইসলাম হলো যার যে অধিকার তার অধিকার বুঝে দেওয়া। তাহলে এতে কি অমুসলিমদের লাভ আছে না? যার যে অধিকার অধিকার বুঝে দেওয়া। তুমি অমুসলিম, তুমি তোমার আঙ্গিনায় থেকে, তুমি তোমার চৌহদ্দিতে থেকে তোমার ধর্মকর্ম যা আছে তুমি পালন করো, আমরা বাধা দেবো না, আমরা বাধা দেবো না। আবার আমার, আমি মুসলমান, আমার চৌহদ্দির ভিতরে থেকে আমি আমার ধর্মকর্ম পালন করব, কেউ বাধা দিতে পারবে না। খ্রিস্টান তার ধর্ম পালন করবে, ইহুদি তার ধর্ম পালন করবে, আমি মুসলিম, আমার আদর্শ দিয়ে ইসলাম বিজয়ী হবে, ইসলাম গালিব হবে। এই সমাজে হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, মুসলমান বাস করবে। ইসলামওয়ালা মুসলমান যারা, তারা চাঁদাবাজি করবে? হ্যাঁ, ইসলাম যাদের কাছে আছে, আল্লাহর ভয় যাদের কাছে আছে, চাঁদাবাজি করবে? প্রমাণ করতে আর লাগবে, সময় লাগবে? প্রমাণ হয়ে গেছে না বাংলাদেশে? বাংলাদেশে প্রমাণ হচ্ছে না? জন ইসলামপন্থীরা চাঁদাবাজি করে না, প্রমাণ হয়েছে না? আপনাদের জানা আছে কেন? জানা আছে আলেম ওলামারা চাঁদাবাজি করেছে, জানা আছে? দোকানে তালাবদ্ধ করে দিয়েছি, জানা আছে? এরকম কিছু আল ঠেলেছি, পরের গেরের মাছ ধরে বাপের শ্রাদ্ধ করেছে, আমার জানা আছে, আমার জানা আছে। পরের ঘেরের মাছ ধরে একটা অংশ বিক্রি করেছে আর একটা অংশ দিয়ে মিলাদ দিছে।
আমার জানা আছে সে মিলাদ আপনার আমার মতো মানুষ খাইছে, জানি শুনে খেয়েছে। কি মুসলমান তুমি? তুমি ইসলাম ত্যাগ করো, তাতেই শান্তি হবে। কি তোমার মতন মুসলমান আছে বুঝেই আজকে ইসলামপন্থীরা বড় কোণঠাসা হয়ে আছে। তোমার মতন মুসলমান না থেকে এই চাঁদাবাজ মুক্ত মুসলমান যদি থাকতাম, আজ আলঠালা মুক্ত মুসলমান যদি থাকতাম, অন্যের অধিকার হরণকারী মুসলমান যদি না হতাম, তাহলে আজকে ইসলাম জয় জয় অবস্থা আরো বৃদ্ধি পেত। কি বলেন, তাই না? আজকে আপনার আমার জন্য ইসলাম ক্ষতিগ্রস্ত হয়েছে। ইসলাম যেদিন গালিব হয়েছিল, ইসলাম যেদিন প্রতিষ্ঠিত হয়েছিল যে সমাজে, মুসলমানদের চরিত্র দেখে ইসলাম এসেছিল নাকি না বাড়িয়ে ইসলাম বানানো হয়েছিল? কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আবুদু মা তাবুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আওয়ামী লীগ আমলে এই আয়াতটা শুনতাম, আয়াতটা পড়ে কত বোখারি শরীফে আছে, কোন জায়গায় আছে তাও জানে না, শুনে কোথাতে মুখস্থ করেছে। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, ধর্ম নিরপেক্ষ আইন আল্লাহ তাআলা এই দেখো দিছে, ধর্ম নিরপেক্ষ আইন দেয় নাই। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন মানে যার যার ধর্ম স্বাচ্ছন্দ্যে নিজের আঙ্গিনায় পালন করার অধিকার দেওয়া হয়েছে। তোমাকে ধর্ম নিরপেক্ষ হতে শেখায় নাই, নিরপেক্ষ হলে তো তুমি বেঈমান হয়ে যাবা, ধর্মের পক্ষে থাকতে হবে। আপনি ইসলাম নিরপেক্ষ কাকে বলে? কারো পক্ষে না, তাহলে নিরপেক্ষ বলে নাকি বলেন? দুইজনে ঝগড়া, দুই ভাই তো আপনারা ঝগড়া করছেন, আপনার দলেও আমি নেই, আপনার দলেও আমি নেই, তাহলে লোকেরা কি বলবে? হুজুর নিরপেক্ষ নাকি? আর যদি আপনার পক্ষে যাই তাহলে কি হবে?
পক্ষ নিল
পক্ষ নিলাম না, পক্ষাবলম্বন করলাম। আপনি হিন্দু না, বৌদ্ধ না, মুসলমান না, তা আপনি কি বলেন? নিরপেক্ষ। ধর্মের দিক দিয়ে যদি নিরপেক্ষ হন, তাহলে ধর্মের ব্যাপারে নিরপেক্ষ হলে আপনি হিন্দুও না, আপনি বৌদ্ধও না, আপনি মুসলমান না, তা আপনি কি বলেন? আপনি কি, কোন জানোয়ার আপনি? আপনি হিন্দু বৌদ্ধ মুসলমান যখন না, আপনি জানোয়ার বিধায় আপনি মানুষের উপর অত্যাচার করেছেন, দেশের টাকা লুট করেছেন, বিদেশে পাচার করেছেন। আবার যখন অসুবিধা অপোজিশন বুঝেছেন তখন আবার তাড়াতাড়ি আত্মীয় স্বজন নিয়ে সব দেশ ছেড়ে চলে গেছে। কি কি বলেন? আর যারা দেশপ্রেমিক, যারা অন্যায় করে নাই, ফাঁসির দড়িতে ঝুলেছে তবুও মাথা নত করে নাই, ফাঁসির দড়িতে ঝুলেছে। আজকের দিন আমাদের বড় কন্তরের দিন। আজকের এই দিনে আমি মার খেয়েছিলাম পিরোজপুর যাওয়ার আসার পথে, আল্লামার জানাজা পড়তে গিয়েছিলাম। আমার মোটর সাইকেলের উপরে, গাড়ির উপরে, আমাদের মানুষগুলার উপরে, আমাদের উপরে কি পিটান পিটাইছিল, বাধাল সাইনবোর্ডে আমরা মার খেয়েছিলাম সেদিন। আমার বাবা মারা গেছে, আমি কাঁদতে পারবো না। এ কোন দেশ, এ কোন জাতি? আমার বাপ মরেছে, আমি কাঁদতে পারবো না। হ্যাঁ, আমার বাপকে তুমি মেরেছ, তারপর আমার বাপের মায়া আমি কানবো, তাও আমার কানতে দেবা না। এই না ছিল অবস্থাটা?
আল্লামা মারা গেছে, সাইদি কি জামাত ইসলামী সম্পদ না দেশের আপামর জনগণ আল্লামা সাইদিকে ভালোবাসত? আওয়ামী লীগের লোকেও ভালোবাসত, ভালোবাসত না? হুজুরের ওয়াজ শুনতে যখন কোনো জায়গায় আসতেন মানুষ পিঁপড়ার মতো নামতো তখন আল্লামার কথা শোনার জন্যে। এটা জামাত ইসলামীর সম্পদ না, এটা জাতির সম্পদ ছিল। সারা পৃথিবীতে যখন আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, সারা পৃথিবীতে বাংলার মুফাসসির, বাঘাকণ্ঠের মুফাসসির, সারা দুনিয়ার শ্রেষ্ঠ মুফাসসির আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি, ওনাকে দেখার এক নজর দেখার জন্য বিশ্বের এয়ারপোর্টে মানুষেরা ভিড় করত। কাবা শরীফে ঢুকলে কাবার ইমাম জায়নামাজ ছেড়ে দিত, কাবার ইমাম জায়নামাজ ছেড়ে দিত, হুজুর নামাজ পড়াবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পিরোজপুরের গ্রামের গাঁও গ্রামের সেই গরিব পরিবারের ছোট্ট একটা ছেলে, এই রাস্তা দিয়ে দেপাড়ার বাজারের এই রাস্তা দিয়ে হেঁটে হিজলা মাদ্রাসায় লেখাপড়া করতেন, সলতে মাদ্রাসায় লেখাপড়া করতেন, বারোই পাড়াতে উনি থেকেছেন, লেখাপড়া করেছেন। কি তাহলে কত নিচু এবং কত সাধারণ পরিবারের একটা মানুষ, কিন্তু সেই সাধারণ পরিবারের অসাধারণ আল্লাহর কেতাবকে বুকে লালন করার কারণে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়েছিল। এটা আমাদের গর্বের ছিল না? সেই গর্বিত জাতি আজকে নিন্দিত হলাম তার মতন মানুষকে হত্যা করার মধ্য দিয়ে। আর একটু মার মেরে ফেলিস, আক্রোশ শেষ, একটু দাফন করতে গেছি, তাও পথে পথে মাইরে আমাদেরকে রক্তাক্ত করে দিয়েছে। যে কয় যেভাবে গাড়িগুলো ভাঙ্গা হয়েছিল এই বাদাল বাজারে, আপনারা দেখলে অবাক হবেন, গ্লাস আর গ্লাস হয়ে গেছিল রাস্তার উপর দিয়ে, মেরে একাকার করে সারা বাংলাদেশে মানুষ মেরেছে। ঠেকাইতে কি পারিছে মানুষ?
না।
যার কাছে জিজ্ঞেস করে বাড়ি কোথায় সিলেট, বাড়ি কোথায় রাজশাহী, বাড়ি কোথায় রংপুর, বাড়ি কোথায় দিনাজপুর, সারা রাত গাড়ি চালায় আসছি হুজুরের জানাজায় পড়ার জন্য। আরে আর সেই মানুষটার জানাজায় জানাজায় আমাদেরকে যেতে দিলে না, পথে পথে মারলিয়া, এত আমাদেরকে কানতে দিলে না। পরে কবে পরে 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 পরবর্তী জুমার দিন সব জায়গায় গোয়েন্দা লাগায় দেওয়া হয়েছিল যে কোনো ইমাম সাহেব যেন মসজিদে সাইদির জন্য দোয়া করে না।
হ্যাঁ।
এখন গোয়েন্দা লাগাও সাইদির জন্য। আজকে তো দোয়া সারা বাংলাদেশের প্রান্তে শুধু না, পৃথিবীর প্রান্তে প্রান্তে হচ্ছে। দুইশো একানব্বইটা একশো একানব্বইটা রাষ্ট্রে গায়েবী জানাজা হয়েছে আল্লামা সাইদির। বাংলা কেন, পৃথিবীর ইতিহাসে এত গায়েবী জানাজা কোনোদিন কোথাও হয় নাই। কাবা চত্বরে প্রথম গায়েবী জানাজা হয়েছিল বাদশাহ নাজ্জাশী, তারপরে যার গায়েবী জানাজা হয়েছিল সৈয়দ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহি, তারপরে যার গায়েবী জানাজা হয়েছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী।
সুবহানাল্লাহ।
আজ সেই দিন আমাদের কলিজা ছিদ্র, আমাদের কলিজা ছিদ্র।
যে আমাদেরকে কোরআন শোনা থেকে তোমরা বঞ্চিত করেছো। কি বলেন, ঠিক না? আর এই অপরাধেই এই অপরাধেই তোমরা আজকে জাতির থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছো, জাতির থেকে আলাদা হয়ে গিয়েছো। নিরপেক্ষ মানে তো এই, ধর্মের ব্যাপারে নিরপেক্ষ মানে হলো অধর্মের ঘাড়ে ঘাড়ে চড়ে ইসলামকে শেষ করা ষড়যন্ত্র। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেছেন, বান্দা, হে বান্দা, ইব্রাহিম আলাইহিস সালামের ওই আয়াতে কারিমা আমাদেরকে স্মরণ করায় দিচ্ছে, ওমা আনা মিনাল মুশরিকিন। আল্লাহর সাথে যারা শিরক করে, আল্লাহর সাথে যারা বিদ্রোহ করে, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারবে না। কি বলেন, থাকতে পারবে? তাহলে আমরা, আমাদের স্লোগান হচ্ছে শান্তির জন্য যুদ্ধ নয়, শান্তির জন্য আর মারামারি আর লড়ালড়ি নয়, আমাদের কি একটা জায়গায় আসতে হবে শান্তির জন্য, সেটা হচ্ছে আল্লাহর আইন সমাজে বাস্তবায়ন করতে হবে। তাতে হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান সব শান্তিতে থাকবে। আমরা কারো কারো কি বলে ইজ্জতের জম হব না, সম্পদের লোলুপ দৃষ্টি কারো উপরে ফেলবো না, কারো দোকান পাট জায়গা জমি আমরা দখল করবো না, চাঁদাবাজি করবো না। প্রমাণ এক বছরে দেখায় দিয়েছি সারা বাংলাদেশে, কি কন? কিন্তু আল্লাহর আইন খালি চাইলে হবে না, আল্লাহর আইন দিয়ে যারা শাসন করবে তাদের সৎ হওয়া লাগবে। অন্যেরটা খাবো না, আমি জাতীয় সম্পদের একটা গম যদি খাই তাহলে আদালতে মাহশারে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। এই ভয় ছিল বলে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের অন্ধকারে যে গোডাউনের খাদ্য গোদামের দারোগাকে ডেকে বলেছিলেন, দারোয়ান আসলাম, এই গোদামের দরজা খোলো, খোলা হলো, এই জায়গার থেকে টাটার বস্তা আমার ঘাড়ে উঠায় দাও। অর্ধ পৃথিবীর বাদশা, অর্ধ পৃথিবীর বাদশা, আল্লাহু আকবার। আহারে, আমরা তো কোন জাতি, আমাদের পূর্বপুরুষ যে কারা ছিল সেই ইতিহাস আমরা ভুলে গিয়েছি, যার জন্য চোর ডাকাত খুনি হয়েছি আমরা। এই ইতিহাস যদি আজ সজাগ থাকতো, বুক ফোলায় না খেয়ে বুক ফোলায় রাস্তা দিয়ে হাঁটতাম। হযরত ওমর আসলামকে ডাক দিয়ে বললেন, দারোয়ান, বড় একটা আটার বস্তা আমার ঘাড়ে উঠায় দাও, অর্ধ পৃথিবীর বাদশা। কেন? এই গ্রাম টপকায় অমুক গ্রামে যে অমুক ক্ষুধার্ত মানুষের ঘরে এই খাবার পৌঁছায় দিতে হবে। আহারে। আসলাম ডেকে বললেন, আমিরুল মুমিনিন, ইয়া খলিফাতুল মুসলিমিন, আপনি অর্ধ জাহানের বাদশা, আপনার ঘাড়ে আটার বস্তা উঠায় দেবো রাতের অন্ধকারে, কেমনে হয়, আপনি আমার ঘাড়ে উঠায় দেন। উনি ডেকে বললেন, আসলাম, কিয়ামতের দিন তুমি কি আমার পাপের বোঝা বইতে পারবা? আমাকে আমার পথ পরিষ্কার করতে দাও, আমাকে আমার বোঝা বহন করতে দাও। আসলাম চোখের কোনা ভিজে গেল, কেমনে কোন বিবেক কোথায় রেখে আমিরুল মুমিনিন অর্ধ জাহানের বাদশার ঘাড়ের উপরে বস্তা, আটার বস্তা উঠায় দিতে পারে? তারপরেও দিতে যে হবে, নাছর বান্দা যে আস্তে করে ঘাড়ে উঠায় দিলেন আটার বস্তা। ভৃত্যের মতো রাস্তা, রাতের অন্ধকারে মরুভূমি পাড়ি দিয়ে এক অঞ্চল থেকে আর এক অঞ্চলে চলে যাচ্ছে, আটার বস্তা কাঁধে নিয়ে অর্ধ জাহানের বাদশাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বলেন আল্লাহু আকবার। রাতের অন্ধকারে ডাক দিয়ে কড়া নেড়ে বলছে, ভাই দরজাটা খোলো। কে? দেখো কে, আমিরুল মুমিনিন হযরত ওমর। আটার বস্তা ঘাড়ে নিয়ে দাঁড়ায় আছে। নামায় দিয়ে ঘাড়ে হাত দিয়ে বুকে জড়িয়ে ধরে চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, অনাহারে আছো, কষ্টে আছো, খোঁজ নিতে দেরি হয়ে গেছে, এজন্য আল্লাহ ওয়াস্তে তোমার ভাইকে তুমি মাফ করে দাও, আমাকে আসামি বানায় না কিয়ামতের দিন। আল্লাহ যদি জিজ্ঞেস করে অমুক ক্ষুধার্ত ছিল, তুমি রাষ্ট্রের খলিফা ছিলে, খোঁজ নিতে দেরি করেছো কেন, খোঁজ নেওনি কেন তা না, দেরি করেছো কেন, জবাব দিতে দেরি হয়ে গেলে জাহান্নামে দিয়ে দেবে আল্লাহ আমারে। ও আমার ভাই, তুমি দয়া করে ওমরকে মাফ করে দাও, ওমরকে মাফ করে দাও। আর আজ গরিব দুঃখী অনাথ, তাদের তা মেরে না খাইলে পেট বড় হয় না। দুয়ার পাতা মানুষ কাল একটু মেম্বার হয়েছে, ও বাবা এখন পাজারোতে চলে, এখন মানে বড় বড় গাড়িতে চলে, এখন ঘের বড় করে রাখে। আসে কোন জায়গাতে, আসে কোন জায়গাতে? তোর বাবা ছিল কি, পাইলি কোথায় তুই? চেয়ারম্যান হলি, এত টাকার মালিক হলি, চেহারা পরিবর্তন হয়ে গেল, পাইলি কোথায়? এই এতিম মিসকিন অনাথ, এদের ভিক্ষা, ভিক্ষুকের ভিক্ষার থালা দিয়ে কোলায় নিয়ে তুই মানুষ হয়েছিস। কথা বলেন ঠিক? এই জায়গায় সৎ লোক না হলে কি সম্ভব হবে জাতির চরিত্র পরিবর্তন করা? তাহলে আমাদের চাওয়া কি? আল্লাহর আইন আর কি সৎ লোক না খেয়ে পরে খাওয়াবে। কি কারণ? পরের জন্য কাঁদবে। হযরত ওমর বলেছিলেন, ফোরাতের নদীর তীরে যদি একটা কুত্তাও না খেয়ে মারা যায়, তাহলে আমি ওমরকে কিয়ামতের দিন জবাব দিতে হবে। আর বনি আদম না খেয়ে মরে যাচ্ছে। এই যে ফিলিস্তিনের মুসলমানরা, বাচ্চারা না খাইতে খাইতে পেট বড় হয়ে এখন খেসা বেরোয় এখন বাস্ট হয়ে যাওয়ার মতন হয়েছে, চোখ কুঠুরিতে চলে গেছে। আমাদের মতন মানুষগুলো হাত পায়ের গোশ বলতে এখন আর কিছু নেই, আগা মাথা শরীরে সব হাড্ডিগুলো জয়েন্টগুলো গোনা যায়। এরকম জীবনযাপন করতে খাদ্য বন্ধ, পানি বন্ধ, পৃথিবীর আজ আর দেখার কেউ নেই। মানবতার ফেরিয়ালা, মানবতার জন্য যারা সারা দুনিয়াতে কথা বলে, কোথায় তোমরা, কোথায় তোমরা? কথা বলার লোকের অভাব নেই, কাজ করার লোকের বড্ড অভাব। আর এই অভাবটা কেন? ইমানিয়াতের জায়গায় আমরা আজকে ফেল করেছি। আমরা মুসলমান, কিন্তু ইসলাম আমাদের কাছে পরিষ্কার না। ইসলামের বিধিবিধানগুলো আমরা জানিও না, মানিও না, যার কারণে আমাদের কপালে আগুন লেগেছে আজকে। কথা বলেন ঠিক কিনা? আজ এর থেকে পরিত্রাণের জন্য করণীয় কি? আল্লাহ তাআলা ডেকে বলছেন, আইয়ুহাল্লাযীনা আমানু হে ইমানদারেরা, কারা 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 কারা? কাদেরকে ডাকে? আমারে ডাকে, আপনারে ডাকে, সবাইরে ডাকে। হে ইমানদারেরা, বলেন লাব্বাইক, বলেন বলেন লাব্বাইক, বলেন লাব্বাইক, আল্লাহুম্মা লাব্বাইক, লা।